অনেকদিন পর দাদার বাড়ি ঘুরতে এলাম। উমা, গরু, গরু, কার বা গরু বাইন্ধা রাখছে উঠানের মধ্যে। গরুগুলা সেই পাজি দুষ্ট আছে, দিশা দিতে আয়। দাদা, কি করো? ঘুরতে আইলাম তোমার বাড়ি। বাহ, সেই সুন্দর ফুল গাছ লাগাইছো তো দাদা তোমার বাড়ি। ইস, কি সুন্দর! এই দেখো, টাইম ফুল নাকি? কি সুন্দর ফুল লাগাইছে রে, সেই সুন্দর। এই যে কলিও আছে, সেই সুন্দর ফুল গাছ লাগাইছে, অনেক রকমের ফুল গাছ লাগাইছে। এই ফুল গাছটা মনে হয় ইসে, কি জানি, মরিচ জবা লাল। সেই সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে তো, কিন্তু ফুল তো এখনো সবগুলা ধরে নাই। এই যে একটা ফুল গাছ, কি সুন্দর হলুদ হলুদ ফুল। জবা ফুল গাছ, অনেক কয়টা জবা ফুল গাছ আছে, অনেক রকমের। এটা কি ফুল গাছ? হ্যাঁ, নাম জানি না তো।
এটা তো আমিও জানি না।
এই যে আর একটা ফুল গাছ, এই যে কড়ি হইছে মনে হয়। এই যে কি সুন্দর গন্ধরাজ ফুল গাছ, খুব সুন্দর তো গন্ধরাজ ফুল। এই দেখো, বাহ, সেই সুন্দর সেন্ট, ঘ্রাণটা, ফুলের ঘ্রাণ এত সুন্দর। অনেক কয়টা ফুল আছে গাছে। ওর জন্যই তো রাস্তা দিয়ে আইতাছি, আর তুই কি ফুলের জানি একটা সেন্ট পাইতাছি, দেখি কি গন্ধরাজ ফুল এখন। ঘরের সামনে গরু বাঁধতে রাখছো কে? অবশ্য ভালোই হয়েছে, ঘাসগুলা সুন্দর খাইতেছে এখানে। এদিকেও আবার কি সুন্দর কইরা লাইন কইরা গেটের পাশে সুন্দর লাগাই দিছে গাছ, সেই সুন্দর। গেটটাও খুব সুন্দরই আছে দাদা। হ্যাঁ, কি গাছ লাগাইছে আবার এই জায়গায়?
মামা অনেক কিছু।
কাঁকরোল গাছ নাকি হইতে পারে। কাঁঠালও ধরছে গাছে। বাহ।
তুই দেখো, আম হয়েছে।
খুব সুন্দর। আবার টাইম কলও দিছে। জল আসে না কলে? আসে না।
দেখি, দেখি।
নাই জল কলে।
দেখি কখন যাই।
আমরা দিনের অবস্থা তো খারাপই।